অভিজিৎ, অনেক দিন ধরে তো কেস পাই না।
আরে ভাই, কেস কি করে পামো, সব কটারে তুই জেলে ঢুকাই দিছি।
হ, আরে কয়েকটারে তো সাইরা দিছি, ওরা কোথায় গেল?
আরে মনে নাই, আমরা তো ঘুষের টাকা এসিপি স্যারকে দেই নাই।
তো কি হয়েছে,
আরে এই ঘুষখোরটা তো সবগুলাকে এনকাউন্টার কইরা দিছে,
এখন কোথায় গেছে?
হয়তো কারো বাড়িতে চুরি করতে গেছে।
হতে পারে।
আমি কোথায় এতক্ষণ চুরি করতে যাই নাই, তোদের কথা শুনছিলাম। আমার ব্যাপারে তোরা এত বাদ মন্তব্য করিস, তোদের এই মাসের স্যালারি বন্ধ,
এসে পড়েছে স্যার। স্যার স্যার গো, ও ও স্যার, আমরা বেতন বন্ধ কইরো না গো, আমরা গাড়ি খাই।
স্যার স্যার গো স্যার,
তোদের কোনো মাফ নাই, তোদের বেতন বন্ধ দিয়ে ওটার।
হ্যাঁ, বেতন দিবি বল বল।
বন্দুক নামাও, তোমাদের তো সাহস কম নেই, বুকের দিকে হাত তুলো বন্দুক দিয়ে।
কি করবো, এতদিন ধরে বেতন পাই না।
তো কি করবো, কোনো কেস টেস কিছুই পাই না। এই চলো,
হ্যালো, কে বলছেন? হ্যাঁ, এটা সিআইডি রুম। কি হয়েছে বলুন? কি খুন কোথায় হয়েছে? হ্যাঁ, আমরা আসছি।
হ্যাঁ এতদিন একটা খুন পাইছি, চলো গিয়ে দেখি।
চলো চলো।
আপনি কল করছিলেন?
ও লাশটা কোথায়?
লাশের শরীরে হাত দিয়েছিলেন?
না স্যার।
পকেটে কেটে হাত দিয়েছিলেন?
এই দেখি তো তোমাকে আমি চেক করি।
有人。
এদিকে আপনি যান, আপনাকে আবার আমি ডাকবো, যান।
স্যার, এটা কি হলো?
সামনে আজি
আরে
চলো চলো।
ওদিকেই তো বলছিলাম আমি।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো এদিকেই না স্যার। হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে না স্যার। ও বাবা, এই খুনিটাকে এমন মারা আমাদের এমন হাত লাগাইছে, এমন মারা দিমু এই খুনিটাকে যদি পাই।
স্যার, এখানে লাশ দেখা যাচ্ছে।
চলো তো, এই তো লাশটা।
হ্যাঁ হ্যাঁ, এই মাই গড।
লাশটাকে আমি চেক করি, তোমরা আশেপাশে গিয়ে প্রমাণ দেখো পাও কিনা।
না স্যার, আমি লাশটাকে চেক করবো, আপনি আগের লোকটাকে চেক করছেন।
তুই চেক করবি মানে? তো ঠিক আছে, ভালো করে চেক করিস লাশটা কিভাবে মারা গেল দেখি।
হ্যাঁ হ্যাঁ
লাশটাকে উল্টাও, আর আমি দেখি আশেপাশে কোনো প্রমাণ পাই কিনা।
No, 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 no.
কোনো প্রমাণ তো নাই। লাশটাকে এমন মারা মেরে ফেলেছে যে কোনো প্রমাণও পাওয়া যায়। আশেপাশে তো কোনো প্রমাণই পাইনি। এই লাশটা কিভাবে মারা গেল আপনি কি দেখেছেন?
স্যার, একে মনে হচ্ছে কিছু দরা দিয়ে মারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, এই দেখেন দাগ।
এই তো গলাতে দাগ দেখা যাচ্ছে। আশেপাশে দেখো কিছু পাও কিনা প্রমাণ। আমি লাশটা নেবে কাটানোর ব্যবস্থা করছি,
হ্যাঁ স্যার, দেখতেছি।
হ্যাঁ স্যার।
অ্যাম্বুলেন্সকে কল করছি। এই দেখো,
এই খুনি থাকলে বারো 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 বারো।
এটা কি
খুনি জঙ্গল থেকে বেরিয়ে আয়।
স্যার, কিছু পেলেন?
না আমি তো কিছু পাইনি।
স্যার আমি কিছু পাইনি স্যার,
আমিও তো কিছু পাইনি।
তোকে আমি দেখ দেখেছি লাশের পকেট থেকে কিছু লুকিয়েছিস।
কোনো প্রমাণ পাইনি স্যার। স্যার ইয়ে ইয়ে না না স্যার,
না, এগুলো এই তো
এটা কি স্যার?
লাশের পকেট থেকে লুকিয়েছে।
স্যার, এত বড় ডাকাত
এত টাকা, কান বন্ধ কর।
স্যার ইয়ে ইয়ে
এখানে পুরা দশ টাকা আছে।
কি করা যায়
তুই দুই টাকা নিয়ে নে, তুই দুই টাকা নিয়ে নে।
স্যার আপনারা নিয়ে নেন, আমার লাগবে না।
স্যার? দশ টাকা, আমি দুই টাকা কেন?
কেন টাকা লাগবে না কেন? তুই কোনো ব্যাংক ডাকাতি করছিস নাকি যে তোর টাকা লাগবে না?
স্যার আমাকে আর দিন না।
দেবো না, কি করবি তুই?
স্যার আমার তো কম হয়ে যায়।
যা আর দু টাকা নিয়ে নে।
স্যার এটা গন্ডগোল মনে হচ্ছে। শোনো
গড়বড়টা কি
স্যার, কিছু গন্ডগোল মনে হচ্ছে। এত দুই টাকা পেলেই আমাদের মতন নিয়ে যায়, কিন্তু আজ তো ও কিন্তু মান রেখেছে।
বুঝতে পারলাম, ও কেন আজকে টাকা নিল না কেন?
হ্যাঁ স্যার, কিছু গন্ডগোল মনে হচ্ছে, মনে হয় কিছু একটি চুরি করেছে মনে হয়।
কিছু একটা করেছে নিশ্চয়, নাইলে তো টাকা নেয়। ঠিক আছে, ওকে জিজ্ঞাসা করি। ওই তুই আজকে টাকা নিলি না কেন?
নেই নিয়ে তো কি হয়েছে?
নিশ্চয়ই কিছু একটা গড়বড় আছে।
ও ওই
এই তুই আমার কলারে ধরলে কেন? রে এই
ওই শুনো, যেভাবেই হোক খুনিটাকে বের করতে হবে। এখন চলো আমরা ফরেন্সিক ল্যাবে যাই, চলো।
রে স্যার, বেকার মাইল ভেঙ্গা করলেন।
পুরো একদিন হয়ে গেল অভিজিৎ, আমরা তো কিছুই করতে পারলাম না।
স্যার ফরেন্সিক রিপোর্ট বের হলে এমনিতেই আমরা খুনি ধরতে পারবো।
ফরেন্সিক রিপোর্টটারই অপেক্ষা করছি আমরা, এটা আসলেই আমরা খুনিটাকে ধরতে পারবো।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, ওদিকে চলো। অভিজিৎ, খুনিটা যে কিভাবে ওকে খুন করলো কিছুই বুঝলাম না।
স্যার ঠিক আমাদের মতো খুনিটা খুন করেছে, যেভাবে আমরা কোনো প্রমাণ রাখি না খুন করলে খুনিটাকে, সেইভাবে।
নিশ্চয় কি বললে তুমি, আমরা খুন করি মানে?
না স্যার, মানে ইয়ে স্যার এটা কি?
নিশ্চয় ও টাকা কোথায় পেল?
এ স্যার, স্যার এ তো কাল লাশের পকেটের বাটটাই নিয়ে না, আজ দিন তো।
সেটাই তো, এক টাকার নিয়ে বাট করে ও।
জি
চল দেখি। ওই এগুলো করছিস, টাকা কোথায় পেলি? হ্যাঁ,
স্যার আমার মায়ের টাকা চুরি করে আমি ঝালমুড়ি খাইতাছি।
হ্যাঁ বল,
জাল মেরে খাইতেছিস মানে? তোর মায়ের টাকা চুরি করছিস মানে? তোর মায়ের কাছে কি টাকা থাকে?
হ্যাঁ বল, বের করবো।
আরে স্যার আপনার আপনারা কি হয়েছে?
হ্যাঁ তুই নিশ্চয়ই কিছু করেছিস।
তুই নিশ্চয়ই কোনো গড়বড় করেছিস।
না স্যার, আমার মায়ের টাকা আমি চুরি
স্যার কল এসেছে।
কার কল আসছে দেখ,
করে স্যার খাইতাছি। কওয়া
হ্যালো, ডক্টর শালুকে বলছেন? হ্যাঁ আইতেছি আমি।
জি।
তোর পর্দা ফাঁস হয়ে যাবে এখন ফরেন্সিক রিপোর্ট আসছে, দেখে নেবো তোকে।
আরে স্যার আপনি আপনার কি হয়েছে? বেশি করে বাড়ি যান আরে।
না, এটা হতে পারে না।
কি হয়েছে?
স্যার আপনি নিজেই দেখে নিন।
ফরেন্সিক রিপোর্টে কি লেখা আছে? মাই গড, এটাতে দয়ার হাতের ছাপ পাওয়া গেছে লাশের গায়ে।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
অভিজিৎ, ওকে ধরো, এদিকে ধরো তুমি।
দয়া দাঁড়াও, দয়া দয়া দাঁড়াও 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 দাঁড়াও, দয়া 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 সিলিন্ডার করো, দয়া দয়া সিলিন্ডার করো, সিলিন্ডার।
কোথায় পালাচ্ছিল মনে টাকা নিয়ে? আমাদেরকে বাঘ না দিয়ে তুই চলে যাবি।
স্যার আমি খুন করি নাই, টাকা নিয়ে নাই স্যার।
খুন তুই করস না কে করছে সেটা
এই
ও
দেখবি।
সিআইডির হাত থেকে বাঁচাই ইম্পসিবল, ইম্পসিবল।
বল, কোথায় যাবি?
এই শালা এসিপি অভিজিৎ, আমাকে ছেড়ে দে, না হলে ভালো হবে না।
তুই আমাকে গালি দিলি?
এ তুই আমাদেরকে গালি দিলি?
চল তোকে দেখাচ্ছি মজা, চল।
হ্যাঁ চল।
তুই খুন করেছিস? ওই বল, কেন খুন করেছিস?
স্যার এক বছর ধরে টাকা পাই না, আমি টাকার জন্য খুন করে ফেলেছি।
কত টাকা ছিল ওই লাশের কাছে বল?
স্যার পুরো এক হাজার টাকা।
পুরো এক হাজার টাকা।
তুই আমাদেরকে দিলি না কেন? তোর তো আজকে এই মারা গেছে, বাঘ বাঘ।
বাহ বাহ।